তারপরে ফাদলু সূরাতুল ইখলাস, সূরাতুল ইখলাস যেটা ছোট্ট একটি সূরা, এই সূরারও কিছু ফজিলত রয়েছে। একবার আনাস রাদিয়াল্লাহু আনহু হতে একটি ঘটনা উল্লেখ রয়েছে, ফি কিসসাতি রাজুলিল্লাযী কানা ইয়াউম্মুল আনসারা ফি মসজিদি কুবা। একজন সাহাবী ছিলেন, সেই সাহাবী মসজিদুল কুবা নামে একটি মসজিদে ইমামতি করতেন। ওয়া কানা ইয়াকরাউ কুল হুয়াল্লাহু আহাদ ফি কুল্লি রাকআতিন। সেই সাহাবী সূরাতুল ফাতিহা শেষ করার পরে ভিন্ন একটি স্থান থেকে তেলাওয়াত করত, সেখান থেকে তেলাওয়াত শেষ করার পর আবার সূরাতুল ইখলাস পাঠ করত। এইভাবে প্রতিটি রাকাতে, প্রথম রাকাতেও দ্বিতীয় রাকাতেও সে তেলাওয়াত সূরাতুল ফাতিহা শেষ করার পরে অন্য একটি সূরা মিলাতো, সেই সূরা মিলানোর পরে সে আবার সূরাতুল ইখলাস পাঠ করত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা নালিশ জানালেন। আল্লাহ নবী তারপর সেই সাহাবীকে জিজ্ঞেস করলেন, মা ইয়াহমিলুকা আন তাকরা হাযিহি সূরাতা ফি কুল্লি রাকাতিন। ও আমার সাহাবী, সাহাবীরা, অন্যান্য সাহাবীরা তোমার নামে অভিযোগ দিয়েছে আমার কাছে, তুমি নাকি প্রতি রাকাতে সূরাতুল ফাতিহার পরে অন্য একটি সূরা মিলিয়ে তুমি নাকি সূরাতুল ইখলাস পাঠ করো, ঘটনা কি সত্য নাকি? সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, ফাকালা ফাকালা ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুহা, হ্যাঁ আল্লাহর রাসূল, আমি সূরাতুল ইখলাস প্রতি রাকাতে সূরাতুল ফাতিহা পাঠ করার পর আমি সূরাতুল ইখলাস পড়ি, কারণ এই সূরাতুল ইখলাসকে আমি অনেক ভালোবাসি। আল্লাহর নবী বললেন, ইন্না ইন্না হুব্বাহা আদখালাকাল জান্নাহ, সূরাতুল ইখলাসের প্রতি তোমার এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করিয়ে ছাড়বে। হাদিসটি হলো তিরমিজির দুই হাজার নয়শত এক নম্বর হাদিস। অন্য এক বর্ণনায় রয়েছে, عن معاذ بن أنس رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال من قرأ قل هو الله أحد حتى يختمها عشر مرات, কেউ যদি সূরাতুল ইখলাস দশ বার পাঠ করে, বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন। হাদিসটি হলো মুসনাদে আহমদের তিন নম্বর খণ্ডের চারশত সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায়। এরপরে কিছু জিকির।